দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আজ বিশ্ববাসী এক ভয়ানক দৃশ্য দেখল। ভেনেজুয়েলা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। সেই দেশটির প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীকে মার্কিন সেনাবাহিনী হামলা চালিয়ে অপহরণ করে নিয়ে গিয়েছে। মাদুরোর বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের অভিযোগ, মাদুরো সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত, চোরাচালানের সঙ্গে জড়িত, মাদক চোরাচালানের সঙ্গে জড়িত। এই অভিযোগ এনে তাকে তার নিজ দেশ থেকে জোর করে ধরে নিয়ে গিয়েছে এবং বলা হয়েছে তার বিচার আমেরিকা তার নিজস্ব আইনে করবে। এটা ভাবলে অবাক হতে হয়, এই একবিংশ শতাব্দীর এই পৃথিবীতেও মার্কিন যুক্তরাষ্ট্র যে ঘটনা ঘটালো সেটা বিস্ময়কর। আমরা ইতিপূর্বে দেখেছি ইউক্রেন যখন রাশিয়া আক্রমণ করে এবং ইউক্রেনের বিভিন্ন অংশ দখল করে নেয়, তখন সারা বিশ্বের মানুষ বলেছিল যে এটা আগ্রাসন, এবং সেই যুদ্ধ এখনো চলছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। ইউক্রেন দখল যদি রাশিয়ার আগ্রাসন হয়, তাহলে স্বাধীন সার্বভৌম দেশ ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে দখল করা কি আগ্রাসন নয়? এটা কি শক্তি আছে বলেই আমেরিকা এটা করতে পারে? বৃহৎ শক্তি এইভাবে যদি দুর্বল শক্তির উপর আক্রমণ চালায়, তাহলে তো এমন ঘটনা বিশ্বজুড়ে আরও ঘটবে। চীন তাইওয়ান দখল করে নেবে, এমন ঘটনা আপনারা নিশ্চয়ই দেখছেন যে ইরানের উপর হামলা এবং আবার ইরানে সেই জেনজি শক্তিকে মাঠে নামিয়ে ইরানের শাসকদের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে। ইরানও একটা ঘটনা ঘটবে, সরকার পরিবর্তনের জন্য মরিয়া হয়ে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এটা শান্তিপূর্ণ বিশ্ব গড়তে এই আমেরিকার এই ভূমিকা অত্যন্ত নিন্দনীয়। আমরা অবিলম্বে মাদুরোকে ফেরত চাই, তার নিজ দেশে তাকে ফেরত পাঠানো হোক। মাদুরো তার দেশের অত্যন্ত জনপ্রিয় একজন নেতা, তিনি একজন শ্রমিক নেতা ছিলেন। তিনি তার দেশের তেল সম্পদ আমেরিকাকে দেননি বলেই আমেরিকা তার উপর এত খেপেছে এবং এই হামলা চালিয়েছে। এটা পুরো বিশ্ব জুড়ে অশান্তির সৃষ্টি করবে। সারা বিশ্বে এখন যুদ্ধের দামামা বাজছে। আমরা এই যুদ্ধ থেকে মুক্তি চাই। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে গাজাতে ইসরায়েলি বাহিনী হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে, হাজার হাজার নারী, পুরুষ, শিশুকে মেরে ফেলা হয়েছে। মানব সভ্যতার জন্য এই ধরনের হামলা, নির্যাতন, দেশ দখল কোনো ভালো ফল বয়ে আনবে না, এটা সভ্যতাকে ধ্বংস করে দিবে। আমেরিকা সবচেয়ে শক্তিশালী পৃথিবীর মধ্যে, এই শক্তি আছে বলেই তারা এইভাবে দুর্বল রাষ্ট্রগুলোর উপর হামলা চালাবে, আক্রমণ চালাবে, রাষ্ট্রের প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা এই ধরনের সাম্রাজ্যবাদী শক্তির আচরণকে নিন্দা জানাই এবং অবিলম্বে ভেনেজুয়েলায় শান্তি প্রতিষ্ঠার জন্য দেশটির প্রেসিডেন্টকে ফেরত দেওয়ার জন্য আহ্বান জানাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।